আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ইংরেজি ক্লাসে। আমি আছি গাজী আব্দুল জলিল। আমরা আজকে শিখব C দিয়ে শুরু হওয়া গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ, তাদের অর্থ ও সঠিক উচ্চারণ। বাংলা অনুবাদ সহ সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে যাতে শিশু শিক্ষার্থী এবং শুরু পর্যায়ে সবাই খুব সহজে শিখতে পারে। আর আজকের শব্দটা হচ্ছে C. তাহলে শুরু করা যাক। আজকের প্রথম শব্দটা হচ্ছে কন্ট্রোল, নির্ণয়, নিয়ন্ত্রণকারী, কন্ট্রোলার, আন্তরিক, কার্ডিওলের, আন্তরিকতা, কার্ডিওলা, কার্ডিওলটি, আন্তরিকভাবে, কার্ডিওলেরি, আন্তরিকভাবে, cordially, C O R D I A double L Y, cordially, C O R D I A double L Y, cordially, আন্তরিকভাবে। তারপরে সমর সমবর্তন, সমাবর্তন হচ্ছে con C O N V O C A T I O N, convection. তারপর হচ্ছে অনুলিপি, copy, C O P Y, copy, C O P Y, copy, copy অর্থ অনুলিপি, কপি অর্থ অনুলিপি। তারপর আদর্শ লিপি, copy book, C O P Y, copy B double O K book, copy book হচ্ছে আদর্শ লিপি। লেখা লেখ লেখস্ত হচ্ছে copyright, C O P Y, copy, R I G H T, copyright, copy, C O P Y, copy, R I G H T, copyright. তারপরে ধারাবাহিকতা, ধারাবাহিকতা, concentration, concentration, C O N S I T. তারপর হচ্ছে ষড়যন্ত্র, কনস্পিরাসি, কনস কনস্পিরাসি। তারপর হচ্ছে বিবেচনা, বিবেচনা, বিবেচনা অর্থ হচ্ছে ইংরেজিতে শব্দ হলো consider, C O N S I D E R, consider, C O N S I D E R, consider. সহযোগিতা, cooperation, C O co O P E R A T I O N, cooperation, C O co P O R E R A T I O N, cooperation. তারপর হচ্ছে চুক্তি, contract, C O N T R A C T, contract, contract হচ্ছে চুক্তি। তারপর হচ্ছে নিয়ন্ত্রণ, control, C O N T R O L, control, C O N T R O L control চুক্তি। তো আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের C দিয়ে ইংরেজি ক্লাস। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নতুন দেখতেছেন, অবশ্যই আপনাদের আমাদের ভিডিওর ক্লাসগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, আপনাদের অভিমতের মাধ্যমে আমাদের নতুন ভিডিও বানানোর প্রেরণা পাই। তাই সবার কাছে অনুরোধ হচ্ছে আপনারা কমেন্ট বক্সে এসে আমাদেরকে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই বলে যাবেন। তো প্রতিযোগিতা শব্দের অর্থ হচ্ছে competition, C O M P T P E T I T I O N, competition, C O M P T I T I O N, competition হচ্ছে প্রতিযোগিতা। উপহার, উপসংহার কনক্লুশন, তারপর আত্মবিশ্বাস কনফি কনফিডেন্স, সভা কনফারেন্স, বিভ্রান্তি কনফিউশন, জ্ঞান কন কনসাকশন কনসাশন, তারপর অনুমতি কনফ consent, C O N S E N T consent অর্থ হচ্ছে অনুমতি। সংরক্ষণ কনসার কনসারভেশন অর্থ হচ্ছে সংরক্ষণ, C O N S E R B A T I O N conservation সংরক্ষণ। তারপরে গঠন construction, construction, C O N S T R U C T I O N construction গঠন। ভোগ করা consumption, C O N S U M P T I O N consumption. তারপরে যোগাযোগ communication, C O double M U N I C A T I O N communication যোগাযোগ, C O double M U N I C A T I O N communication. তারপর হচ্ছে সম্প্রদায় community, C O double M U N I T Y community, C O M double M I U T I company, company company ইংরেজি company, C O M P A N Y company. প্রতিযোগিতা কম্পি কম্পিটিশন, তুলনা কম্পারেশন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেখতেছেন আজকে আমাদের প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে C দিয়ে ইংরেজি ক্লাস। আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে পরবর্তী ভিডিওর সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, নতুন ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।